বিশ্ব যখন টালমাটাল, একের পর এক যুদ্ধ, সংঘাত আর রাজনৈতিক টানাপোড়েনে জর্জরিত, ঠিক তখনই ইউরোপের এক দেশ থেকে উঠে এলো রীতিমতো চমকে দেওয়ার মতো এক খবর। আন্তর্জাতিক অঙ্গনে যখন তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা সীমাবদ্ধ কেবল সম্ভাবনার গণ্ডি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। বিশ্বজুড়ে যখন রাজনৈতিক টানাপোড়েন, যুদ্ধ আর সংঘাতের খবর একের পর এক সামনে আসছে, ঠিক তখনই ইউরোপের শান্তিপ্রিয় দেশ সুইডেন থেকে উঠে এসেছে এক চমকপ্রদ সংবাদ। আন্তর্জাতিক অঙ্গনে যখন তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা সীমাবদ্ধ সম্ভাবনার মধ্যেই, তখন সুইডেন যেন সেই আশঙ্কাকে বাস্তব বলেই ধরে নিচ্ছে। দেশটির সরকার আগাম প্রস্তুতি হিসেবে শুরু করেছে জরুরি খাদ্য মজুতের কর্মসূচি। রুশ বাহিনীর ইউক্রেনে অগ্রগতির প্রেক্ষাপটে ইউরোপ জুড়ে দেখা দিয়েছে তীব্র উদ্বেগ। সেই আতঙ্কের ছোঁয়া লেগেছে সুইডেনেও। জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে দেশটি ঘোষণা দিয়েছে শস্য এবং অন্যান্য খাদ্যপণ্য মজুতের পরিকল্পনা। সুইডেনের কৃষি মন্ত্রণালয়ের অধীন ব্রড অফ অ্যাগ্রিকালচার জানিয়েছে, বর্তমান বৈশ্বিক রাজনৈতিক অস্থিরতার কারণে যে কোনো সময়ে বড় ধরনের সংঘাত, এমনকি বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। এই আশঙ্কা মাথায় রেখে সরকার বরাদ্দ দিয়েছে প্রায় ৫ কোটি ৭০ লাখ ডলার, যা ব্যবহার করা হবে দেশজুড়ে বিশাল খাদ্য গোদাম তৈরিতে। এসব গোদামে থাকবে প্রতিটি নাগরিকের জন্য সংকটকালে দৈনিক প্রয়োজনীয় খাবার, যাতে কোনো জরুরি অবস্থাতেও নাগরিকদের খাদ্য সংকট না হয়। পরিকল্পনা অনুযায়ী ২০২৮ সালের মধ্যেই এই গোদামগুলোর নির্মাণ কাজ শুরু হবে। শুধু সুইডেন নয়, প্রতিবেশী দেশ ফিনল্যান্ডও সম্ভাব্য সংকটের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেশটির সরকার জানিয়েছে, আগামী মাস থেকেই নাগরিকদের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে যুদ্ধকালীন পরিস্থিতিতেও তারা নিজেদের দৈনন্দিন কাজ চালিয়ে যেতে পারে। অন্যদিকে ইউরোপের এই প্রস্তুতির খবর পৌঁছেছে রাশিয়াতেও। ক্রেমলিনের এক কর্মকর্তা প্রতিক্রিয়ায় জানিয়েছেন, পশ্চিমা বিশ্বের এই উদ্বেগ ও প্রস্তুতি মূলত রুশ বিরোধী ভয়েরই প্রকাশ। তার ভাষায়, খাদ্য মজুত কিংবা নাগরিক প্রশিক্ষণের এই উদ্যোগ অযথা আতঙ্ক সৃষ্টির অংশ। তিনি প্রশ্ন তুলেছেন, রাশিয়ার কারণে কেনই বা তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা দেখা দেবে। সুইডেন এবং ফিনল্যান্ডের এই পদক্ষেপ বিশ্বজুড়ে নতুন করে ভাবনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন, বড় কোনো সংঘাতের পূর্বাভাস যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। বিশ্বের শান্তিপ্রিয় মানুষ আজ উদ্বিগ্ন, এই পৃথিবী কি আবারও বড় কোনো যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।